বক্তব্য রাখবেন জেলা জামাতের সংগ্রামী আমির জননেতা জনাব আব্দুল করিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে ময়মনসিংহ মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, ময়মনসিংহ মহানগরের সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সদর ৪ আসনের আগামী দিনের আমাদের এই সংসদের মনোনীত প্রার্থী জনাব মাওলানা কামরুল হাসান ইমরুল, জামাতের জেলা সেক্রেটারি মাওলানা মোজাম্মেল হক আকন, সহকারী সেক্রেটারি সহ জেলা এবং মহানগরী নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশের পলাতক নেত্রী যে 17 বছরে গুম, খুন, মানুষ হত্যা, বিশেষ করে আয়না ঘর তৈরি, মানবতা বিরোধী অপরাধ গত 24শে জুলাই থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত হাজার হাজার মানুষের হত্যাকারী, হাজার হাজার মানুষকে পঙ্গুকারী শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম গড়ে উঠেছিল, তার ফলশ্রুতিতে 5ই আগস্ট, 24-এর 5ই আগস্ট শেখ হাসিনা ভারতে পলায়ন করতে বাধ্য হয়েছিল। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আওয়ামী লীগ নামক যে দলটি, এই দলের জন্য এখন অনেক দল, বিশেষ করে আমাদের বন্ধু প্রতিম যে দলটি, সেই দলেরও দেখি মায়া কান্না শুরু হয়েছে। তারা আওয়ামী লীগকে কাছে পেতে চায়। প্রিয় ভাইয়েরা, আওয়ামী লীগের ইতিহাস আমাদেরকে চিন্তা করতে হবে, আওয়ামী লীগের ইতিহাসকে আমাদের সামনে রাখতে হবে। আওয়ামী লীগ কোন রাজনৈতিক দলের নাম নয়।
আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ রাজনৈতিক দল ততক্ষণ পর্যন্ত থাকে যতক্ষণ পর্যন্ত সে ক্ষমতায় থাকে না। ক্ষমতায় যাওয়ার পর আওয়ামী লীগ তার পিছনের সমস্ত গণতান্ত্রিক চর্চা ভুলে যায়। আমরা এর ইতিহাস 1972, 73, 74, 75 পর্যন্ত দেখেছি। আবার শেখ হাসিনার 96 থেকে 2001 পর্যন্ত আমরা দেখেছি। আমরা দেখেছি।